পূর্বে হাওয়ায় বিসন্নতির কোট শিউরে দিবে অজস্র বিদ্যুৎ একটু দাঁড়া এখন তো বৈশাখ শব্দগুলো যত্ন করে রাখ দহনগুলো একটু করে লেখ হয়তো এখন বড্ড দূরে মেঘ শুনছে কারো নানান অনুযোগ সবাই তো চাই মেঘ শুধু তার হোক অবস করে দেয় অধিকার বোধ তোর দু চোখে চিপিয়ে ওঠে রোদ সত্যি তাকে সত্যি যদি চাস ভুল না বুঝে একটু ভালোবাস তোর অভিমান অস্বাভাবিক নয় অনেক রকম হয় সেও ভোলেনি তোর দেয়া ডাক নাম আসবে দেখিস ঝরবে অবিশ্রাম শব্দগুলোর চমকাবে বিদ্যুৎ ভিজিয়ে দেবে তোর লেখা চিরকুট তোকেও ছবে কদিন শুয়ে থাক বৃষ্টি হবেই সবে তো বৈশাখ